প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যেমনটি এই YouTube channel smart learning heritage, যে ইউটিউব চ্যানেলটি smart consortium নামক একটি ডিজিটাল অনলাইন ভিত্তিক একটি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকেই এটি পরিচালিত হচ্ছে এবং আমি নিজে এর কর্ণধার হিসেবে আপনাদেরকে বিভিন্ন প্রয়োজনীয় যে কারখানা পরিচালনা, সার্ভিস অর্গানাইজেশনের জন্য যে সকল কন্টেন্ট বা উপাদান প্রয়োজন, জ্ঞান বৃদ্ধির জন্য এবং তার সাথে সাথে যাতে আপনাদের দৈনন্দিন জীবনে কাজে আসে সেই উপাদানগুলো আমরা তৈরি করছি। তারই ধারাবাহিকতায় আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে এই যে কন্টেন্টটি বা ভিডিওটি কাজে আসবে সেটি হচ্ছে R M G industry, footwear industry, যে সকল ইন্ডাস্ট্রি export ওরিয়েন্টেড, বিশেষ করে ইউরোপিয়ান মার্কেটে আমরা রপ্তানি করছি পণ্য বাংলাদেশ থেকে অথবা বিশ্বের যে কোনো দেশ থেকে আমরা ইউরোপিয়ান মার্কেটে রপ্তানি করছি, তাদের জন্য এই যে সার্টিফিকেট amfori BSCI, এই amfori BSCI অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সার্টিফিকেট। অর্থাৎ এই amfori BSCI যখন আমরা কথা বলছি তখন আমাদের জানা প্রয়োজন এই amfori BSCI কী বা কারা বা কোনো সংস্থা না কি। সে উদ্দেশ্যে বলছি প্রিয় দর্শকবৃন্দ, এই amfori BSCI হচ্ছে একটি লিডিং বিজনেস অ্যাসোসিয়েশন যার মেম্বার প্রায় চব্বিশশো প্লাস এবং এটি একটি ইউরোপিয়ান একটি বিজনেস অ্যাসোসিয়েশন যেখানে অনলাইন ভিত্তিক সার্টিফিকেশন প্রসিডিউরগুলো হয়ে থাকে। আমাদের একটু জানা প্রয়োজন এই amfori BSCI এর একটু ইতিহাস। সহকর্মীবৃন্দ, amfori শব্দটি এসছে আমফোরায়, যার কিনা যে শব্দটি ব্যব যেটি বললাম অ্যামফোরাই, এই শব্দটি প্রাচীন যুগে যে পণ্যগুলো বিশ্বের বিভিন্ন জায়গায় রপ্তানি করা হতো সেই container কে বোঝানো বলা হতো অ্যামফোরাই। সেই অ্যামফোরাই থেকেই তারা উদ্বুদ্ধ হয়ে amfori শব্দটা বেছে নিয়েছেন তাদের অ্যাসোসিয়েশন বা তাদের সংস্থার জন্য। সহকর্মীবৃন্দ, এই amfori BSCI বা যে প্রতিষ্ঠানের কথা বলা হলো, যে অ্যাসোসিয়েশনের কথা বলা হলো, উনিশশো সাতাত্তর সালে এটি প্রতিষ্ঠিত হয় এবং যেটি কিনা সারা বিশ্ব জুড়ে এটি এটি একটি পরিচিত নাম। এই যে amfori BSCI এর কথা বলা হচ্ছে, এই BSCI সার্টিফিকেশান একটি থার্ড পার্টি সার্টিফিকেশান একটি প্রসিডিউর বা থার্ড পার্টি সার্টিফিকেট, যে সার্টিফিকেটটি নির্ধারণ করে দেয় বা সার্টিফাই করে বা নিশ্চিত করে যে এই প্রতিষ্ঠান অর্থাৎ কোনো অডিটরের দ্বারা যে সকল সার্টিফাইড অডিটর রয়েছেন এই bsci সার্টিফিকেশনের জন্য, তারা যখন এসে অডিট করেন কারখানাগুলোতে, তখন এই তেরোটি প্রিন্সিপাল, আমি নামগুলো পড়ে শোনাবো আপনাদেরকে। তেরোটি প্রিন্সিপাল খুব ইম্পর্ট্যান্ট। এর সাথে সাথে আমরা জানাবো সার্টিফিকেশন প্রসিজারে যে রেটিং সিস্টেম রয়েছে, অ্যাপ্রুভাল সিস্টেম রয়েছে, এই অ্যাপ্রুভাল সিস্টেম আমরা সুন্দরভাবে গ্রেডিং করে দেখিয়ে দিব। আগে তার আগে জেনে নিই, এই যে তেরোটা প্রিন্সিপাল, এই তেরোটা প্রিন্সিপালের মধ্যে প্রথম যে পাঁচটি খুব গুরুত্বপূর্ণ মনে রাখবেন, সোশ্যাল ম্যানেজমেন্ট সিস্টেম বা ক্যাসকেড ইফেক্ট বলা হচ্ছে। আমি পড়ে নিয়ে নামগুলো, আমি দুই তিনটি ব্যাখ্যা করার চেষ্টা করব। Workers involvement and protection, the rights of freedom of association and collective bargaining, no discrimination, fair remuneration. এই পাঁচটি খুবই গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল। বাকি পাঁচটি বলছি জানা প্রয়োজন: decent working hours, occupational health and safety, no child labour, special protection for young workers. এই young workers সম্বন্ধে কথা বলা শুরু করলেই অনেক কথা বলা যায়। এখানে উল্লেখ করতে চাই বিশেষ করে rmg ইন্ডাস্ট্রির জন্য, যদি আমাদের শ্রম আইন বলছে, এই প্রিন্সিপাল বলছে যে ইয়াং ওয়ার্কার অর্থাৎ যাদের বয়স আঠারো বছর হয়নি তারাও কাজ করতে পারে, কিন্তু rmg যে চেইন অফ প্রোডাকশান সেখানে এটি নিয়োগ করা খুব কঠিন। যা হোক, কোনো এক ভিডিওতে আশা করব কেন আঠারো বছরের নিচে আমরা নিয়োগ করতে পারি না, যদিও আইন অ্যালাউ করে, অনুমতি দেয়, তথাপি যা হোক সেইগুলোই এখানে এই প্রিন্সিপালে বলা হয়েছে bsci. সহকর্মীবৃন্দ, এ আরেকটি ইম্পর্টেন্ট টপিক এই bsci সার্টিফিকেশনের জন্য, সেটি হচ্ছে নো প্রিক্যারিয়াস এমপ্লয়মেন্ট, ব্যাখ্যা করব পরে। No bonded labour, protection of the environment, ethical business behaviour. এই যে তেরোটা প্রিন্সিপালের কথা বললাম সহকর্মীবৃন্দ, খুবই ইম্পর্ট্যান্ট, আমরা এটি জানলাম। এই এইটি বোঝার জন্য প্রতিটি প্রিন্সিপালের ব্যাখ্যা এবং এর সাব পয়েন্টসগুলো, এই যে আমাদের গাইডলাইন রয়েছে, সিওসি রয়েছে, bsci ব্যাখ্যা করা আছে। ওয়েবসাইটটি খুব সুন্দর, আপনারা ভিজিট করবেন। amfori bsci দিলেই চলে আসবে ওয়েব ইন্টারনেটে, খুব সহজ এবং ডিটেল জ্ঞানের জন্য, বিস্তারিত জ্ঞানের জন্য এই ওয়েবসাইটটি ভিজিট করা প্রয়োজন। সহকর্মীবৃন্দ, আসুন তাহলে আমরা এগিয়ে যাই একটু বোর্ডের দিকে, যেটা সহজ হবে আমাদের জন্য উপস্থাপনের ক্ষেত্রে এবং আপনাদের বোঝার জন্য গ্রেডিং সিস্টেম এবং এই কয় দিনের বা কয় মাসের বা কয় বছরের জন্য অ্যাপ্রুভাল থাকে। আসুন চলে যাই। দর্শকবৃন্দ, যেমনটি বলছিলাম একটু আগে, bsci সার্টিফিকেশনের জন্য রেটিং বোঝা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। এই সেই ওভারঅল রেটিং অর্থাৎ তেরোটা প্রিন্সিপাল লক্ষ্য করুন, এখানে কিন্তু আমরা পাঁচটি যে গ্রেডিং এ বি সি লক্ষ্য করুন, সি ডি এবং ই। এর সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ যে গ্রেডিং যদিও উল্লেখ করা হয়েছে পাঁচটি, তার মধ্যে এই জিরো টলারেন্স কিন্তু অ্যানাদার ইম্পর্টেন্ট টপিক যা আমাদের বোঝা প্রয়োজন দর্শকবৃন্দ। তো আমরা যাই আগে এটা বুঝে আসি। এটা বোঝার জন্য আমরা যদি দেখি যে যে এ এ পেতে হলে এবং এ পাওয়ার জন্য কি করণীয়, এবং পরবর্তীতে আমি একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে যে এ হলে কয় বছরের জন্য বা কয় মাসের জন্য আমরা অ্যাপ্রুভাল পেয়ে যাই। দর্শকবৃন্দ, যেটি বলছিলাম তেরোটা প্রিন্সিপাল লক্ষ্য করুন, এখানে কিন্তু তিনটি এক্সাম্পল দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করবো এটাকে আপনাদের ভিডিওতে অ্যাড করে দেওয়ার জন্য, যে ডিটেলস দেখতে পাবেন। এর সাথে সাথে আরেকটি যে কথা, এই ডকুমেন্টটি আমরা ফ্রি অফ চার্জে smart consortium consultancy dot com, আবার বলছি W W W dot smart consortium consultancy dot com, সেখানে উপলব্ধ হবে। আপনারা পুরো ডকুমেন্টটি সামারি আকারে করে দেওয়া হয়েছে জ্ঞান লব্ধের জন্য, আপনারা পেয়ে নেবেন, ডাউনলোড করে নেবেন। লক্ষ্য করুন, এখানে বলা হচ্ছে যে কোনো পারফরমেন্স এরিয়াতে, অর্থাৎ যে প্রিন্সিপাল তেরোটা বলেছি অথবা তেরোটি পারফরমেন্স এরিয়া, ওই তেরোটি পারফরমেন্স এরিয়ার কোনোটাতে সি, ডি অথবা ই পাওয়া যাবে না, তাহলে এ হবে। লক্ষ্য করুন এখানে সি, ডি বা ই কোথাও নেই, এটি হচ্ছে লক্ষণীয় বিষয়। তাহলে এই তেরোটা পারফরমেন্স এরিয়া কোথাও যদি এই তিনটা না থাকে তাহলে আমরা পেয়ে যাব এ, এবং এ হলে দুই বছরের জন্য বা চব্বিশ মাসের জন্য আপনি অ্যাপ্রুভাল পাবেন, আর আপনার এই চব্বিশ মাসে কোনো অডিট করার প্রয়োজন হবে না। ঠিক তেমনিভাবে বি ক্যাটাগরিও দুই বছরের জন্য আমরা অ্যাপ্রুভাল পেয়ে থাকি। বি পেতে হলে ডি অথবা ই কোনোটাই থাকা যাবে না, সি আছে কিন্তু ডি এবং ই লক্ষ্য করুন নাই, তাহলে সেখানে আমরা পেয়ে যাব সি গ্রেড আসবে, এটাও অ্যাকসেপ্টেবল, বাট আপনার কিন্তু বারো মাসের বেশি অ্যাপ্রুভাল পাবেন না, সেখানে পরিষ্কার বলে দেওয়া আছে। এবং একটি পার্টিকুলারলি সিক্সটি ডেইজের মধ্যে একটি রিমিডিয়েশন প্ল্যান দিতে হয়। লক্ষ্য করুন সেখানে ই থাকবে না, যদি ই চলে আসে তাহলে সি আপনি পাবেন না, সিও পাবেন না। সেক্ষেত্রে আমরা পরবর্তী ধাপে চলে যাই। ডি কে এর ক্ষেত্রে ডি এর ক্ষেত্রে আমরা পাচ্ছি, ডি এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনোটাই আপনার হচ্ছে ই ম্যাক্সিমাম বলা হচ্ছে six performance areas rated E, অর্থাৎ এই যে পারফরমেন্স এরিয়ার কথাগুলো বলা হলো ম্যাক্সিমাম ছটি পারফরমেন্স এরিয়া ই হতে পারে, কিন্তু ই কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। লক্ষ্য করুন, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, ই কোনোভাবেই অ্যাকসেপ্টেবল হবে না যদি আপনি সাতটা আর সাতটার আপনি ই পেয়ে যান, তাহলে কোনো সাতটা যদি পারফরমেন্স এরিয়াতে ই পেয়ে যান তাহলে অ্যাকসেপ্টেবল, এটি হবে না। Zero tolerance issue, zero tolerance যে bsci পলিসি রয়েছে সেই মোতাবেক যদি কোনো পারফরমেন্স এরিয়াতে চলে আসে তাহলে অবশ্যই আপনি জিরো টলারেন্স ক্যাটাগরিতে পড়বেন, কোনো সার্টিফিকেশান আপনি পাবেন না। লক্ষ্য করুন প্রিয় সহকর্মীবৃন্দ, যেটি বলছিলাম এ এবং বি এর ক্ষেত্রে দুই বছরের জন্য এখানে আমরা অ্যাপ্রুভাল পাই, আর সি, ডি এবং ই এর ক্ষেত্রে বারো মাসের জন্য আমরা অ্যাপ্রুভাল পাই। আর এই বারো মাস পরেই বা বারো মাসের মধ্যে আপনাকে আরেকবার অডিট, ফলো আপ অডিট করাতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে এসেছে। কাজে এসে থাকলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন সকলের কাছে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না, যাতে করে আরও ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই আমরা, আমি নিজেও, এবং এই প্রতিষ্ঠানের সাথে থাকবেন, এই চ্যানেলের সাথে থাকবেন। লক্ষ্য করুন smart learning heritage. আল্লাহ হাফেজ।